চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে জমি দখলের চেষ্টা এবং জোরপূর্বক ফাঁকা স্ট্যাম্পে সই নেওয়ার অভিযোগ করেছেন মোহাম্মদ আশরাফুল হক নামে এক ভুক্তভোগী। মঙ্গলবার এগারো নভেম্বর সকালে তিনি চাঁপাইনবাবগঞ্জ প্রেস ক্লাবের সংবাদ সম্মেলন করেন। আশরাফুল হক জানান, তিনি বোয়ালিয়া ইউনিয়নের দৌলতপুর মিনিবাজার এলাকার মৃত সহিমুদ্দিনের পুত্র। দীর্ঘদিন ধরে তার বসত বাড়ির জমি নিয়ে স্থানীয় শামসুজ্জোহা ও তার ছেলে সঞ্জীব আলী সহ কয়েকজনের সঙ্গে বিরোধ চলছে। তারা বারবার জমি দখলের চেষ্টা চালাচ্ছেন এবং নানা হুমকি দিচ্ছেন। তিনি আরও অভিযোগ করেন, গত বছরের একত্রিশ অক্টোবর তার বাড়ির পাশে হামলা চালানো হয় এবং চলতি বছরের ষোলো অক্টোবর সকালে তাকে জোরপূর্বক ফাঁকা স্ট্যাম্পে সই নিতে বাধ্য করা হয়। এ সময় প্রাণনাশের হুমকিও দেওয়া হয়। সংবাদ সম্মেলনে তিনি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে পরিবারের নিরাপত্তা ও ঘটনার সুষ্ঠু তদন্ত সহ দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানান।
মোহাম্মদ আশরাফুল হক, পিতা সহিমুদ্দিন, মৃত্যু, গ্রাম দৌলতপুর, পোস্ট আলামপুর, বোয়ালিয়া ইউনিয়ন, গোমস্তাপুর থানা, চাঁপাই নবাবগঞ্জ জেলা। আমার বসত বাড়ি লিয়া গোলমাল, জমি জামা লিয়া আইল সংক্রান্ত লিয়া গোলমাল। শামসুল সজীব এই দুইজনে আমার সাথে অনেক দিন থেকে বিরোধ করে অনেক লোকজন নিয়ে যায় আমার ভ্যান, অটো ভ্যান আছে, ভ্যানে আটক দিয়ে ফাঁকা স্টমে সহি করে নিয়ে আমাকে জোরপূর্বে বাধ্যতামূলক জমি কেনার হুমকি দেয়, লাঠি লাদনা হাসা ফাঁসা বলল নিয়ে আমাকে মারপিটের খুবই হুমকি দেয়। এজন্যে আমি বাটোয়ারা মামলা করেছি কোর্টে, মামলা নাম্বার একশো তেতাল্লিশ। ফের আবার হুমকি দিতে লাগলো, তখন আমি একশো সাত ধারা মামলা করেছিলাম। তারপরও আমার স্ত্রীকে জখমভাবে কোপালছে, নাই অন্যায় করে মেরেছে। অনেক লোকজনের কাছে আমি চেয়ারম্যান, মেম্বার, থানা, কোর্ট পর্যন্ত গেছি, আমি কোনো জায়গাতে বিচারটা সুষ্ঠু পাচ্ছি না। এজন্য বিচারের কোন জায়গায় পাবো তার জন্যে আমি অনেক জায়গায় অনেক জায়গায় খুঁজছি, কিন্তু হচ্ছে না। আমি বিচারটা সুস্থ পাওয়ার জন্যে আবেদন করছি।
Arefin Farha, C N Bangla news desk.